এখন তারা দেশ বিক্রি করবে।
বাংলাদেশের কাছে কখনোই সেন্টমার্টিন দ্বীপ চায়নি যুক্তরাষ্ট্র।
তারা সেন্টমার্টিন চায়, ওয়ারে বাংলাদেশকে চায়।
সেন্টমার্টিন এবং বঙ্গোপসাগরকে যদি আমেরিকার হাতে ছেড়ে দিতাম তাহলে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে পারতাম। ক্ষমতা হারানোর পর ভারতে অবস্থানকালে এমনই একটি উক্তি করেন Sheikh Hasina. দেশ ছাড়ার পর গত রবিবার প্রকাশ্যে এসেছে শেখ হাসিনার প্রথম প্রতিক্রিয়া। আর তাতে বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রীর দাবি, বাংলাদেশ অধীনস্থ ছোট্ট সেন্টমার্টিন দ্বীপে ঘাঁটি তৈরি করতে চেয়েছিল আমেরিকা, কিন্তু রাজি হননি তিনি। সেই রাগেই তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র আঁটে মার্কিন মুলুক। শুধু Sheikh Hasina নয়, সেন্টমার্টিন আমেরিকা নিতে চায় এমন বেশ কিছু বক্তব্য জাতীয় সংসদেও দিয়েছিলেন আওয়ামী লীগের বেশ কিছু এমপি মন্ত্রীরা। পার্শ্ববর্তী দেশ ভারত এই দ্বীপের উপর গভীরভাবে নজর রাখছে, যাতে আমেরিকার হাতে এই দ্বীপ চলে না যায়। একটা প্রবাল দ্বীপ কিভাবে বাংলাদেশ, ভারত এবং ৮,০০০ মাইল দূরের আমেরিকার জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? ভূ রাজনীতিতে এই দ্বীপ আসলেই কি আহামরি কিছু? চলুন সে বিষয়ে আলোচনা করা যাক। আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন আগে মিয়ানমার তাদের দেশের মানচিত্রে সেন্ট মার্টিনকে অন্তর্ভুক্ত করেছিল। এ নিয়ে তখন বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। কিন্তু কেন এমনটা করেছিল? ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান এমন এক জায়গায় যেখানে ভারত, নেপাল, ভুটান, চীন এমনকি আমেরিকার কাছেও বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে ভারতকে বাংলাদেশ রেল ট্রানজিট দিয়েছিল, যার প্রধান কারণই ছিল যাতে ভারত সহজেই সেভেন সিস্টার্সের সাথে ব্যবসায়িক যোগাযোগ রক্ষা করতে পারে। এখানেও বাংলাদেশকে ভারতের প্রয়োজন। সেন্ট মার্টিনে এমন কি আছে যেটা ভারত আর আমেরিকার জন্য এত গুরুত্বপূর্ণ? মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে মিয়ানমারের উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় এই দ্বীপটির অবস্থান। বলা হয় মিয়ানমারেরও নজর ছিল এই দ্বীপটির উপর। তারা অতীতে একাধিকবার সেন্টমার্টিন দখল করতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগ তারা পায়নি। প্রায় ৮ কিলোমিটার আয়তনের এই দ্বীপের পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ আছে, আছে প্রচুর পরিমাণ মৎস্য সম্পদ। কিন্তু ভূরাজনীতিতে এই দ্বীপটি এত গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এই জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদ একমাত্র কারণ নয়। সহজ অর্থে এই দ্বীপটি যদি যুক্তরাষ্ট্র নিতে পারে তবে তারা এখান থেকে চীন ও ভারত সহ পুরো অঞ্চলটি নিয়ন্ত্রণ করতে পারবে। আর যদি চীন এই জায়গাটি দখল করতে পারে তাহলে ভারতকে নিয়ন্ত্রণ করতে পারবে। এ কারণে যুক্তরাষ্ট্র সেন্টমার্টিন দ্বীপটি নিতে চাচ্ছে।
বঙ্গোপসাগরের অঞ্চলে মোট ৮টি দেশ আছে, কিন্তু উত্তরাঞ্চলে আছে মাত্র ৩টি দেশ, যার একটি ভারত, একটি মিয়ানমার এবং বাংলাদেশ। সেন্টমার্টিন থেকে সমুদ্রপথে বিশ্বের যে কোনো জায়গায় যাতায়াত করা যায়, আর ঠিক এই দ্বীপ থেকে পুরো ভূখণ্ডটি পর্যবেক্ষণ করা যায়। ফলে আঞ্চলিক শক্তি বাড়াতে চীন ও ভারতের কাছে দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপার পাওয়ার হওয়ার জন্য এই দ্বীপটি চীনেরও অত্যন্ত দরকার। মিয়ানমারের ঘুমধুম থেকে বাংলাদেশের টেকনাফ হয়ে ঝিরাংজা দিয়ে দোহাজারী পর্যন্ত ট্রান্স এশিয়ান রেলওয়ে প্রকল্পে চীনের বিশাল বিনিয়োগ রয়েছে। এই কারণে চীন এই অঞ্চলকে ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে, যা তাদের নিজস্ব স্বার্থ সংরক্ষণ এবং ভারতকে নিয়ন্ত্রণে রাখার কৌশলের অংশ। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের এই উপকূলীয় এলাকা চীনের জন্য এক বিরাট কৌশলগত গুরুত্ব বহন করে। কিন্তু ভারত চীন বাদেও তাদের বড় ভাই আমেরিকাও চায় এই দ্বীপটিকে। কারণ একটাই, আমেরিকা পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণে রাখতে চায়। দক্ষিণ এশিয়ার পরাশক্তি চীন এবং ভারতকে দমিয়ে রাখতে তারাও এই সেন্ট মার্টিনে একটি সামরিক ঘাঁটি তৈরি করতে চায়। বিশ্বের একক সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে ব্যাপক চিন্তাভাবনা আছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব আমরা সবাই জানি, ইউরোপেও তার বাইরে নয়। তাই এই পরাশক্তির এবারের টার্গেট ইন্দো প্যাসিফিক অঞ্চল। এই অঞ্চলে যেমন ভারত চীনের মতো পরাশক্তিগুলো আছে, ঠিক তেমনি আছে জাপান কোরিয়ার মতো সমৃদ্ধ অর্থনীতির দেশ। বৈশ্বিক জিডিপির প্রায় ৬০%ই দখল করে আছে এই অঞ্চলের দেশগুলো। এছাড়া বিশ্বে যে সমুদ্র আছে তার ৬৫% পড়েছে ইন্দো প্যাসিফিকে, ভূমির ক্ষেত্রে যেটা ২৫%। সব মিলিয়ে এই অঞ্চল হয়ে উঠেছে বৈশ্বিক রাজনীতির ভরকেন্দ্র এবং আগ্রহের কারণ। আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্রের সাথে চীনের বিরোধ দৃশ্যমান। চীনের সামরিক শক্তি কিংবা অর্থনীতির গতি বেশ ঈর্ষা জাগানো। আমেরিকা কখনো চাইবে না বিশ্বে দ্বিতীয় কোনো দেশ সুপার পাওয়ার হয়ে উঠুক। সে দৃষ্টিকোণ থেকে চীনকে যদি তারা সুপার পাওয়ার হওয়া থেকে আটকাতে চায়, তবে এই অঞ্চলে বাকি দেশগুলোকে চীনা বলয়ের বাইরে নিয়ে আসতে হবে। ঠিক এ কারণেই এশিয়া অঞ্চলে বন্ধু সংগ্রহে তৎপর যুক্তরাষ্ট্র। চীনের মতো পরাশক্তিকে যদি আমেরিকা হাতের মুঠো রাখতে পারে, তবেই আমেরিকা বিশ্ব মোড়ল হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। কিন্তু আমেরিকা যদি সেন্টমার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করে, তবে তার প্রভাব এই অঞ্চলে কেমন হতে পারে? প্রথমত, ভূরাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাবে। সেন্ট মার্টিনে আমেরিকা সামরিক ঘাঁটি স্থাপনের ফলে বাংলাদেশ, চীন, ভারত এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে চীন ও ভারতের মতো দেশগুলি এটি তাদের নিরাপত্তা ও প্রভাবের জন্য হুমকি হিসেবে দেখতে পারে।
世界 大战结 束以来最严重 的全 球
দ্বিতীয়ত, আমেরিকার উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্যে পরিবর্তন আনতে পারে।
এটি এই অঞ্চলে আমেরিকার সামরিক সক্ষমতা এবং নজরদারি ক্ষমতা বাড়িয়ে দেবে, যা অন্যান্য দেশগুলোর জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা যেতে পারে। এই অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপনের ফলে সামুদ্রিক নিরাপত্তা বৃদ্ধির সম্ভাবনা থাকলেও এটি আন্তর্জাতিক বাণিজ্যের উপর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে চীন ও ভারতের মতো দেশের বাণিজ্য পথের উপর এর প্রভাব থাকবেই থাকবে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং সাবেক রাষ্ট্রদূত শহীদুল হক বলেন, সেন্টমার্টিন একটি গুরুত্বপূর্ণ দ্বীপ। কৌশলগত দিক থেকেও এই অঞ্চলটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। তবে সেন্টমার্টিন একটি প্রবাল দ্বীপ, যা 3 কিলোমিটার স্কোয়ার বা 1.2 মাইল স্কোয়ার এবং 9 কিলোমিটার লম্বা এবং হাফ কিলোমিটার চওড়া। দ্বীপটি এতই ছোট যে এই দ্বীপে কোনোভাবেই মিলিটারি বেজ বা নৌঘাঁটি স্থাপন করা সম্ভব নয়। এই দ্বীপ এতই ছোট যে এখানে সামরিক স্থাপনা বানানো অসম্ভব। কোনো যুদ্ধ জাহাজও সেন্ট মার্টিনে ভিড়তে পারবে না, কারণ যুদ্ধ জাহাজ ভিড়তে হলে যে পরিমাণ গভীরতা প্রয়োজন সেখানে এটি নেই। যদি সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি বানানো যেত তবে বাংলাদেশ নেভি অনেক আগেই তা করত।